হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। আর দুষ্টুমি না করে ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। দিদিমনির কোলে খুকুমণি দোলে, খুকু দোলে নড়ে চুল, খুকুর মাথায় চাঁপা ফুল। দেখো সোনারা, এখানে এই ছোট্ট মেয়েটি হচ্ছে দিদিমণি, তার কোলে এই যে খুকুমণি, দেখো এটা হচ্ছে একটা ছোট্ট পুতুল। সে দোল খাচ্ছে, সে যেই দোল খাচ্ছে তার চুলও নড়ছে, তাই না? তার মাথায় একটি চাঁপা ফুল দেওয়া আছে, সেটাও নড়ছে। তাকে যত দোল দিচ্ছে সে ততই নড়ছে, তাই না? সে কি সুন্দর একটি শাড়ি পরেছে তার পুতুলটিকে দেখো। আর এখানে তো খুকুমণি কত সুন্দর সেজে গুজে চলে এসেছে। সে দুধারে কি সুন্দর ফিতে দিয়ে চুল বেঁধেছে দেখো, হাতে চুড়ি পরেছে আর একটি নীল রঙের লাল পাড়ে শাড়ি পরেছে দেখো, আবার ঠোঁটে লিপস্টিকও লাগিয়েছে দেখো সোনারা, চুড়িও পরেছে। তো তোমরা নিশ্চয়ই তোমাদের বাড়িতে ছোট ছোট পুতুল আছে, তোমরা নিশ্চয়ই খেলা করো সেই পুতুলগুলোর সঙ্গে। সেরকম খুকুমণিও তার পুতুল নিয়ে খেলা করছে, দেখেছো? চলো তাহলে আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। দিদিমনির কোলে খুকুমণি দোলে, খুকু দোলে নড়ে চুল, খুকুর মাথায় চাঁপা ফুল, আহা খুকুর মাথায় চাঁপা ফুল।
এরপরে আমরা পড়ব পুটু। পুটু নাচে কোনখানে, শত দলের মাঝখানে, সেখানে পুটু কি করে, চুল ঝাড়ে আর ফুল তোলে। দেখো সোনারা, পুটু শতদলের মাঝখানে কিভাবে নাচ করছে দেখো। সে সেখানে কি করতে গেছে, জল আনতে গেছে। জল আনতে গিয়ে সে খালি ফুল তুলছে আর চুল ঝাড়ছে। আবার সে চুলে একটি ফুলও মেরেছে দেখো তোমরা। আর এখানে কত সুন্দর ফুল ফুটে আছে, শতদল মানে পদ্ম ফুল, কত সুন্দর গোলাপি রঙের পদ্ম ফুল ফুটে আছে দেখো। আর কত সবুজ রঙের পাতা হয়েছে পদ্ম ফুলের। আর সে এই যে তার হাতে গামছাটি দেখছো, এটা দিয়ে সে ভিজা চুলকে ঝাড়ছে। দেখো পুটু কি সুন্দর সেজেছে, একটি লাল শাড়ি পরেছে, হাতে চুড়িও পরেছে, দেখো কানে দুলও পরেছে। দেখেছো সে কি সুন্দর নাচ করছে আর চুল ঝাড়ছে। সে পুকুরে গিয়ে পদ্ম ফুলের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে, দেখেছো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়ার।